আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Digital Shop-এ। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শপে আজও এসেছে প্রিয় আবু রায়হান ভাইয়া। আর খুবই ভালো লাগার একজন মানুষ, আমি জানি আপনাদেরও খুবই ভালো লাগার একজন মানুষ হচ্ছে আবু রায়হান ভাইয়া। ঠিক এই মুহূর্তে রয়েছে Digital Shop Bashundhara city ব্রাঞ্চে। আলহামদুলিল্লাহ, আজকে ভাইয়াকে দিচ্ছি আরও একটি নতুন মাইক্রোফোন। মাইক্রোফোনটির মডেল হচ্ছে রুড ওয়্যারলেস প্রো। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আনবক্সিং হয়ে গেছে। কি কি সাথে থাকছে সেটাই যেন এক ঝলক দেখাচ্ছি ভাইয়াকে। সবকিছু চেক করে Digital Shop Bashundhara city branch থেকে ভাইয়াকে বুঝিয়ে দিব। ভাইয়া হচ্ছে এই নিয়ে রুডের মাইক্রোফোন আমাদের কাছ থেকে কয়েকটি নিয়েছে, পাশাপাশি উনি বলছিল ডিজাইন নিবে নাকি রুড নিবে। ফাইনালি হচ্ছে উনি রুডের রুড ওয়্যারলেস প্রোটা চয়েস করেছে এবং এটাই নিচ্ছে। রুড ওয়্যারলেস প্রো এটা হচ্ছে ডুয়েল চ্যানেল, দুইজনে কথা বলতে পারবেন এবং এর সাথে কিছু স্পেশাল থাকা অ্যাক্সেসরিজগুলো আপনাকে মুগ্ধ করবে। তার মধ্যে দুইটা হচ্ছে লেভেলিয়ার 2, যেটা ভাইয়াকে দেখালাম। তো সব কিছু মিলিয়ে রুড ওয়্যারলেস প্রো মাইক্রোফোনটি কিন্তু অসাধারণ। সো সাউন্ড কোয়ালিটি নিয়ে যারা চিন্তায় থাকেন, যারা ব্লগ ভিডিও করেন বা অন্যান্য টাইপের ভিডিও করে থাকেন এবং সাউন্ড কোয়ালিটি নিয়ে যারা চিন্তায় থাকেন, তারা হচ্ছে রুড ওয়্যারলেস প্রোটা নিতে পারেন। রুড ওয়্যারলেস প্রো হচ্ছে মার্কেটে অনেক ব্র্যান্ডের মাইক্রোফোন থাকলেও রুডের চাহিদা যেন সবার আগে। রুড ওয়্যারলেস প্রোটা যে সবচেয়ে বেশি সেল হয় আমাদের এখান থেকে এবং আমরা 2 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি রুডের সকল প্রোডাক্ট। সব কিছু বিবেচনা এবং সব কিছু জেনে শুনে ভাইয়া হচ্ছে রুড ওয়্যারলেস প্রোটাই আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং সাথে আমরা 2 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে ভাইয়াকে বুঝিয়ে দিচ্ছি। যারা একটু বাজেট প্লাস করতে পারবেন তারা হচ্ছে রুড ওয়্যারলেস প্রোটা নিতে পারেন। রুড ওয়্যারলেস প্রো হচ্ছে একটা চমৎকার মাইক্রোফোন এবং ধন্যবাদ আবু রায়হান ভাইয়াকে আমাদের শপে আসার জন্য।